দুপুরবেলার বেশ কিছুটা পরে হঠাৎ করেই আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের JAMALPUR থানার JAMALPUR বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। JAMALPUR বাসস্ট্যান্ডের কাছেই রয়েছে একটি মাছের আড়ত। সেই মাছের আড়তেই হঠাৎ করে দাউ দাউ করে আগুন ধরে যায়। যদিও কিভাবে আগুন লাগলো সে বিষয়ে স্পষ্ট করে এখনও পর্যন্ত কিছু জানা না গেলেও শর্ট সার্কিট থেকেই আগুন বলে প্রাথমিক অনুমান। স্থানীয় মানুষজন, টোটো চালক, বাস চালকরা দ্রুত ঘটনাস্থলে এসে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা চালান। JAMALPUR থানার পুলিশও দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। আগুন লাগার ঘটনার জেরে বেশ কিছুক্ষণ ব্যাহত হয় যানবাহন চলাচল। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। দমকল বাহিনীকেও ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে। শর্ট সার্কিট থেকেই অনুমান বলে জানা যাচ্ছে, কারণ কাছেই রয়েছে বৈদ্যুতিক তার। উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক তারের কাছেই এই মাছের আড়তটি ছিল দীর্ঘদিন ধরে। সেই মাছের আড়তে হঠাৎ করেই দাউ দাউ করে আগুন ধরে যায়। আড়তের ভিতরে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে নষ্ট হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। স্থানীয় মানুষজনই তারা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টার কাজে হাত লাগিয়েছেন। JAMALPUR বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় মাছের আড়তে হঠাৎ করেই দাউ দাউ করে আগুন, ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। স্থানীয় মানুষজন আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন। পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে।
JAMALPUR bus stand. এটা ঘরের ভিতর থেকে কীভাবে কারেন্ট হয়ে আগুন লেগে গেছে, এটা মাছের আড়তে তারপর আগুন জ্বলে গেছে। জল দিয়ে সব পাবলিকে জল দিয়ে নিভালো।
এটা JAMALPUR এলাকা, JAMALPUR Bus stand.
বাস। হ্যাঁ, কি
শর্ট সার্কিট লেগে দোকানটা আগুন লেগে গেছে। এটা মাছের আড়ত, বাস স্ট্যান্ড এলাকা। আধা ঘন্টার আগে তাই সব বাস স্ট্যান্ডে টোটো চালকরা সব ছিলাম, ড্রাইভাররা ছিল, সবাই জল দিয়ে ওটাকে নেভানো হয়েছে।
আর
দেখি তো পুরো তলা থেকে অল্প আগুন বেরোচ্ছিল, তারপরে দেখি হু হু করে আগুন বেরোচ্ছে।
হ্যাঁ
আমরা ওই নিয়ে সব ছুটে এসেছি, এসে টোটো চালকরা আছে, ড্রাইভাররা আছে, সবাই মিলে ওই জল দিয়ে ওই আগুনটাকে নেভাচ্ছে।
হ্যাঁ,
JAMALPUR বাজার। এখানে আমি দোকানের ভেতর ছিলাম, দোকান থেকে এসে দেখলাম যে ওটা ভেতর থেকে আগুনটা কিভাবে লেগেছে সেটা বলতে পারছি না, তবে আগুন জ্বলছিল দেখলাম এসে।
কি
ওটা একটা মাছের আড়ত, এই মাছের আড়ত, এটা ট্রেন এলাকায় মাছের আড়ত।
দিয়ে কারা কারা?
এটা জনসাধারণ সবাই এসছে, ছুটে এসছে, নেওয়ার চেষ্টা করেছে।
আচ্ছা
এটা দেখলাম যে দাউ দাউ করে জ্বলছে, মানে ভেতর থেকে আগুনটা আস্তে আস্তে ওপর থেকে দাউ দাউ করে জ্বলছে। চেষ্টা করেছে।
আচ্ছা,
জ্বলে গেল, এসে জ্বলে গেল।
আসতে দাদা, সরে আসুন।